আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel. বরাবরের মতন আমি আবারও চলে এসেছি নতুন করে রেসিপি নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কালিবাউশ মাছটি রান্না করে দেখাবো। জানি না কে কি বলেন, আমরা এটাকে কালিবাউশ বলে থাকি। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, রান্নায় চলে যাচ্ছি। তো চলুন দেখা যাক।
তো আমি দিয়ে দিলাম লবণ, এখানে স্বাদমতো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি, এটা দেখতেই পাচ্ছেন আমার মাখিয়ে নেওয়া শেষ। আমি চুলায় একটা প্যান বসিয়েছি, তেল দিয়ে দিলাম, এটা গরম হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা ওই আলুগুলো ভেজে নেওয়া শেষ। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। এটা খুব সুন্দর করে আমরা ভেজে নিচ্ছি। এটা খুব সুন্দর করে ভেজে নেব। আমরা ভেজে নেওয়া তো আমার পেঁয়াজটা ভেজে নেওয়া শেষ। আমি আদা এবং রসুন পেস্ট দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব। উল্টে পাল্টিয়ে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। এটা আমাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমরা সামান্য কিছু লবণ দিয়ে দিব। সামান্য কিছু লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে আবারও ভেজে নিচ্ছি।
তো আমি লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এরপর যে আমরা অল্প কিছু পানি অ্যাড করে দিব, এর মধ্যে পানি অ্যাড করে দিতে হবে আমাদের, না হলে মশলাটা লেগে যাবে। তার জন্য আমাদের একটু পানি অ্যাড করে দিতে হবে। আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে আমরা কিছুক্ষণ এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তাহলে দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি এরকম। তো এটাকে আমি খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন উল্টে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা শেষের দিকে প্রায়, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এভাবে আপনারা কষিয়ে নেবেন। আসলে রান্নার টেস্ট আসেই কষানোর মধ্যে, আপনারা এটা অবশ্যই জানেন। যারা নতুন আমি তাদেরই বলছি, আপনারা খুব ভালো করে এটাকে কষাবেন। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর কষানোর একটাই টিপস, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত দেখবেন উপরে তেল ভেসে না আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদের কষাতে হবে। উপরে যখন দেখবেন যে তেল ভেসে চলে এসেছে তখনই ভাবতে হবে যে কষানোটা আপনার প্রায় শেষের দিকে। তো আমি কষাতে থাকি, আপনারা দেখতে থাকুন।
আমার রান্নাটা কমপ্লিট। আমার এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।